এত মজা করে তরকারি মাখছি, মাখতে মাখতেই মনে হচ্ছে কি কাঁচায় খাওয়া যাবে। পেঁয়াজ, রসুন আর লবণ, হলুদ আর সরিষার তেলের যে একটা ঘ্রাণ বের হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই শুভ দুপুর। আশা করছি সবাই ভালো আছেন, মঙ্গল মতো আছেন। তো এই তো আজকে যা রান্না করছি, মুরগির মাংস, সবজি টবজি, এটা সেটা, ডাউল, তার ফাঁকে আমার জন্য আমার পছন্দের ছোট্ট একটা রেসিপি। এই যে গুটি কয়েক মাছ ধুয়ে নিয়েছি, বেছে ফ্রিজ থেকে বের করে ভালো করে ধুয়ে বেছে নিলাম। আর আমার পছন্দের যে মাছগুলো সেগুলো তো বাচ্চারা খায় না, কাটা থাকে, তাই আমি আমার মাছগুলো ছোট ছোট করে বক্স করে ফ্রিজে রেখে দিই। আবার যখন যেটা মন চায় ভাজি, চচ্চড়ি, পুরপুরি আমি করে নিই। তো এখানে আছে 8-10টা মাছ, সেই মাছটাই ধুয়ে বেছে নিলাম, একটু লবণ দিয়ে পরিষ্কার করে, আর নতুন আলু কেটে নিয়েছি ছোট এক বাটি, আর পেঁয়াজ নিয়েছি হাফ বাটি, কারণ এটা পুরপুরি তৈরি করব তো বুঝতেই পারছেন। এর মধ্যে মেয়ে এসে দেখাচ্ছে নখের নেল পেন্ট পরেছে, কেমন লাগছে আম্মু? আমি যে হ্যাঁ ভালো লাগছে। তো এই তো লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, যে মানে মশলাগুলো আমরা সচরাচর খাই সেটাই অল্প অল্প করে দিয়ে দিলাম, হাফ চামচেরও কম, কারণ তরকারিটাই তো কম, দেখতে হবে তো। শীতের যে কোনো সবজি কিন্তু খেতে অনেক মজা। অনেকে আছে না এই সবজি খায় তো এই সবজি খায় না, আমার আল্লাহ রহমতে এমন কোনো বাস নেই, যা খাওয়া যায়, যেটা হালাল, যেটা পাওয়া যায় সব কিছুই খাই বা খাইতে পারি, আল্লাহ তাআলার অশেষ রহমত বলতে পারেন। তো এই তো সব কিছু এক জায়গায় করে নিয়ে ভালো করে মেখে নিলাম। আর মাখাটা দেখে তো বুঝতেই পেরেছেন কি সুন্দর যে একটা ঘ্রাণ এসেছে। আর হ্যাঁ, সরিষার তেল দিয়ে চচ্চড়ি পুরপুরি কিন্তু বেশি মজা লাগে। আজকে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই তো হাতটা ধুয়ে জাস্ট অল্প পরিমাণের পানি, 1 কাপ পরিমাণের পানি দিয়ে দিলাম, কারণ আমার চচ্চড়িটাই কিন্তু খুব সামান্য পরিমাণের। আর একটা কথা, এই শাকগুলো হলো আমার ছাদ বাগানের। এই শাক দেখেই আমার কিন্তু এই পুরপুরি খাওয়ার মানে ইচ্ছেটা হইলো। সকালবেলা আমি ছাদে যখন হাঁটতে গিয়েছিলাম, ছাদে যেয়ে তো অবাক, ধনিয়া পাতা আর এই যে পালং পাতা মনে হচ্ছে কাছে ডাকছে, এত সুন্দর বাতাস হচ্ছিল সকালে, পাতাগুলো নড়ছে, আর আমি তর সইতেই পারলাম না। হাঁটা যেমন তেমন 2-4 রাউন্ড হাঁটা দিয়েই আমি শাকগুলো তুলে ফেললাম। বেশি করে দুই হাতের এক মুঠা ভর্তি, এক গোছ বলতে পারেন, নিয়ে এসেই জাস্ট মাথাগুলো কেটে কেটে নিয়ে এসেই ভালো করে ধুয়ে এই যে ফ্রিজ থেকে মাছ বের করেই বসে পড়লাম এই চচ্চড়িটা তৈরি করতে। তো এখন বাজছে 11টা, 11:30। তো রান্নার কিন্তু সব আয়োজনই করে নিয়েছি। তো সবার আগে আমার এই চচ্চড়িটা করে নিচ্ছি। আমি দুপুরে একা একাই ভাত খাবো এই চচ্চড়িটা দিয়ে, আর মুরগি, ডাল, সবজি এগুলো সব রান্না করা থাকবে।
আর এই তো একবার একটু নেড়ে চেড়ে দেখে দিচ্ছি, পালং শাক দিয়ে দিয়েছি না, পানিটা মনে হচ্ছে একটু বেশি বোধহয় হয়ে গেছে। ঢাকনাটা নামিয়ে এবার একটু কিছুক্ষণ কুক করে নেব, কারণ শাকের তরকারি ঢাকনা দিয়ে অনবরত রেখে দিলে কেমন যেন একটা গ্যাদগ্যাদে ভাব হয়ে যায়, ওইটা আমার ভালো লাগে না। তো এখন ঢাকনাটা নামিয়েই আমি রান্না করে নিচ্ছি। আর খুব তড়িঘড়ি কিন্তু এই রসটা শুকে যাবে। আর বাহিরের আবহাওয়াটা দেখছেন কি সুন্দর, অনেক রোদ কিন্তু ছাদে, বোঝাই যায় না সকাল থেকে যে এখন শীতের দিন। সন্ধ্যার পরে একটু গাটা শিনশিন করে। ব্যাস হয়ে গেছে, 10-15 মিনিটের মধ্যেই আমার এমন একটা চচ্চড়ি রেডি। এখন ভাত খেতে ইচ্ছে করছে, ভাতও নিয়ে নিয়েছি, গরম ভাত। এই তো ঢাকনা দিয়ে চুলাটা অফ করে রেখে দিলাম। ভাত নিয়ে নিয়েছি। আর এর ফাঁকে কিন্তু আমি শিম ভর্তা করেছি। রাইস কুকারে ভাতের উপরে গাছ থেকে শাক যখন নিয়ে এসেছি তখন এক মুঠা সিমও নিয়ে এসেছিলাম। আমার গাছের সেই মটরশুঁটি, আমি নাম দিয়েছি মটরশুঁটি সিম, এত টেস্ট কি আর বলবো আপনাদেরকে। আর এই তো শাকের চচ্চড়িটা নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহি রহমান রহিম, আল্লাহর নাম নিয়ে আমি এখন খাওয়া শুরু করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন মজা মজার রেসিপি বা রান্না খাওয়া দেখতে চাইলে অবশ্যই Ammur Sarabelaতে চোখ রাখবেন, কি বলেন? এই তো অনেক মজার 4টা 5টা মাছ দিয়ে শাক দিয়ে আমি একটু চচ্চড়ি উঠে নিলাম। আর এই তো শিম ভর্তা, সরিষার তেল আর নতুন পেঁয়াজের যে একটা ঝাঁঝ বেরোচ্ছে, শুকনা মরিচ পুড়ে মানে ভেজে নিয়ে আমি শিম ভর্তাটা করে নিয়েছি। আর শিম ভর্তা আর চচ্চড়ি, কোনটা ছাড়া কোনটা খাবো বলেন? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। এই তো রান্না খাওয়া, প্রতিদিনের রান্না খাওয়া। তো শরীরটা তো ভালো নেই, এই জন্য কি মনে হয় মাঝে মাঝে তো মানে রাতে তো খাওয়াই হচ্ছে না বেশ কিছুদিন ধরে, রাত লাগলে আর কিছু খেতে ইচ্ছে করে না, কিন্তু সকালে উঠে আবার খুব ক্ষুধা লাগে। আজকে সকালে মানে এখন অবশ্য সকাল নেই, 12টা বেজে গেছে। তো গরম গরম শিম ভর্তা দিয়ে ভাত অনেক মজা লাগছে, চচ্চড়িটাও ভীষণ দারুণ হয়েছে, অনেক মজা। শাকগুলো আমি বেছে নিচ্ছি, প্রথমত নিজের ক্ষেতের শাক, দ্বিতীয়ত কোনো ধরনের কোনো সার ছাড়া, ভুল হবে সার ছাড়া বললে, আমার যত ডাল ধোয়া চাল ধোয়া পানি, তারপরে সবজি মাছ মাংস ধোয়ার পানি, সবজির খোসা, সব কিছুই যায় এই গাছের গোড়াতে বা মাটিতে। তাহলে কি সার ছাড়া ভুল হবে না বলা? হ্যাঁ, কৃত্রিম সার ছাড়া বলতে পারেন, রাসায়নিক সার ছাড়া। এটা হলো সম্পূর্ণই প্রাকৃতিক সারের তৈরি। কি যে মজার, কি আর বলবো। আপনাদের লোভ লাগছে নাকি? লোভ লাগার কোনো কারণ নাই, শীত এখন, শীতকাল, বাজার ভর্তি হরেক রকমের সবজি। আমার বাজারে গেলে সবজির ব্যাগ ভরে যায়, আমি কোন সবজি নিব আর কোনো বাসায় যেটা থাকে সেটাও আবার নতুন নিয়ে আসি, কারণ আমি সবজি দেখলে পাগল হয়ে যাই। মাছের বাজারে ঢুকলে যা অবস্থা আমার, সবজির বাজারে ঢুকলে একই অবস্থা। তো এই তো মাছটাও অনেক মজা। ওই যে দেশি বাটা মাছ আছে না, সেই দেশি বাটা মাছ অনেক মজার মাছ। এই মাছটা আমার বাচ্চা কাচ্চা আমি আগেও বলেছি যে কাটা তাই খেতে চায় না, তবে আমার খুব ভালো লাগে। আমি যখনই মাছের বাজার করি, মাসে তো দুই একবার আমি মাছের বাজারে যাই, আর আমার পছন্দের মাছগুলোই নিয়ে আসি। তো অনেক কথা বললাম, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।